ফেসবুকের নিউজ ফিডে শুধু একটাই নিউজ দেখা যাচ্ছে, আর সেটা হচ্ছে এএসপি পলাশ সাহার মৃত্যুর যে ঘটনাটা সেটা। আর এইখানে সবচেয়ে বেশি দায়ী করা হচ্ছে দেখলাম তার বউকে। আসলে এখানে সে তো উল্লেখ করে নাই যে তার বউ বা তার মা কে দায়ী তার মৃত্যুর জন্য। সে তার মৃত্যুর জন্য কিন্তু সে নিজেকেই দায়ী করছে। সে কাউকে হ্যাপি রাখতে পারেনি বিধায় সে নিজে সুইসাইডের মতো একটা জঘন্যতম ডিসিশন নিচ্ছে। একটা মানুষ কি পরিমাণ ডিপ্রেশনে চলে গেলে যে সুইসাইডের ডিসিশন নেয়। আসলে পুরুষ মানুষ কিন্তু খুব সহজে কোনো ডিসিশন নেয় না, আর যখন নেয় সেটা কিন্তু তার ডিপ্রেশনের লেভেলটা চরম লেভেলে চলে যায়। এই কারণেই কিন্তু একটা পুরুষ মানুষ সুইসাইডের মতো জঘন্যতম একটা ডিসিশন নেয়। নিউজটা দেখে খুবই খারাপ লাগতেছে। সে একজন সাকসেসফুল মানুষ হয়েও সে তার ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারেনি, তার ওয়াইফকে পারেনি ভালো রাখতে, তার মাকে পারেনি ভালো রাখতে। আসলে দুজনকে সমানভাবে ব্যালেন্স করতে পারেনি সে। আসলে একটা কথা কি, যদি আপনার ছেলেকে আপনি বিয়ে করানোর পর আপনার ছেলের বউয়ের সাথে একটু টাইম না দিতে পারেন, একটু স্পেস না দিতে পারেন, তাহলে দয়া করে আপনাদের মতো শাশুড়িরা কোনো ছেলেকে বিয়ে করাবেন না। আর যদি কোনো বউ শ্বশুরবাড়িতে গিয়ে যদি সমানভাবে মিলিয়ে থাকতে না পারেন, তাহলে আপনারা সেই ধরনের ছেলেকেই বিয়ে করবেন যারা এতিম, যাদের কোনো বাবা মা নেই, তাহলে আপনারা হ্যাপি থাকতে পারবেন। আসলে এখানে কাউকেই দোষ দেওয়া যাচ্ছে না, আসলে কে দোষী ছিল কে নির্দোষ ছিল। এখন তার মাকেও সেইভাবে দোষ দেওয়া যাবে না, আবার বউকেও দোষ দেওয়া যাবে না। এখানে কিন্তু সে চিঠিতে লিখে গেছে যে তার মাকে দেখবে তার দুই ভাই, তার দুই ভাইকে তার মায়ের যে দায়িত্বটা সেটা দিয়ে গেছে, কিন্তু বউকে কোথায় রেখে গেছে এটা বলেন তো? বউকে কিন্তু কারো কাছেই রেখে যায় নাই। তাহলে কি হলো? মায়ের জন্য তার আর দুইটা ছেলে আছে, আর বউয়ের জন্য কে আছে? বউয়ের জন্য তো কেউ নাই, তাই না? একটা মেয়ে শ্বশুরবাড়িতে যখন আসে তখন সব কিছু ছেড়ে দিয়ে আসে আর নিঃস্ব হাতে আসে, তারপরেও কিন্তু ওই মেয়েকে অনেক কথা শুনতে হয়। এই যে দেখেন এই মেয়েটার কি হবে, অল্প বয়সে একটা মেয়ের বিয়ে হলো, সংসার করলো কয় মাস কয় বছর বলুন তো, তার মধ্যে কিন্তু তার স্বামী সুইসাইড করলো, তার কলঙ্কে একটা দাগ পড়লো। এমনিতে সে বিবাহিত, আর বিবাহিত মেয়েদের কিন্তু বা ডিভোর্সি মেয়েদের কিন্তু এই সমাজে কোনো মূল্য দেয় না কেউ। তারপরে কিন্তু তার হাজব্যান্ড সুইসাইড করলো, তার তার এখন দোষ হচ্ছে কি তার জন্যই। তো এই কারণে কিন্তু মেয়েটা কি করবে বলেন? মেয়েটা কিন্তু আর কোথাও কিন্তু মেয়েটার মুখ দেখানোর মতো রাস্তা থাকবে না। সে নিজেও মরল আর তার ওয়াইফকেও সবার কাছে প্রশ্নবিদ্ধ করে গেল, তাই না? আসলে সুইসাইড করাই কিন্তু কোনো সমাধান না।
যদি দুইজনকে ব্যালেন্স করে রাখতো, দুইজনকেই বোঝানোর চেষ্টা করতো, এটাই কিন্তু সমাধান ছিল। এই যে সুইসাইড করলো, সমাধান কি হলো? সমাধান হলো সে দুনিয়া থেকে চলে গেল, তার বউ হচ্ছে কি হলো, বিধবা হলো, আর তার মা কিন্তু অন্য সন্তানদের নিয়ে থাকতে পারবে। হ্যাঁ, তার মারও কষ্ট হবে, বলছি না যে তার মার কষ্ট হবে না, তার মায়েরও কষ্ট হবে, কিন্তু তার কিন্তু আরও দুইটা ছেলে আছে, কিন্তু ওই বোর বোর কিন্তু তার হাজব্যান্ড ছাড়া কেউ ছিল না। তো যাই হোক, অনেক কথাই বললাম। আসলে আমাদের সমাজটাই এরকম, আমরা আসলে চোখে অনেক কিছুই দেখি, আবার অনেক কিছুই দেখি না, সব কিছু মিলাই আমাদের জীবন। তো অনেক কথা বলে ফেললাম, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।